আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির, এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে শিশু স্বাস্থ্য বিভাগে অ্যাটেন্ডিং কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। এর পূর্বে আমি চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে শিশু স্বাস্থ্য বিভাগ ও পেডিয়াট্রিক আইসিইউতে দীর্ঘ দশ বছর কর্মরত ছিলাম। এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম শিশু স্বাস্থ্য বিভাগে রয়েছে উন্নত মানের পেডিয়াট্রিক আইসিইউ এবং নিওনেটাল আইসিইউ। আমাদের পেডিয়াট্রিক আইসিইউতে রয়েছে উন্নত মানের mechanical ventilator, pediatric BiPAP machine, C PAP machine, defibrillator, cardiac monitor এবং ক্যাপনোগ্রাফ মনিটরিং সিস্টেম। আমাদের পিআইসিইউতে যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হয়ে থাকে: severe pneumonia, respiratory failure, cardiac failure, encephalitis, meningitis, febrile convulsion, G B S, status epilepticus, supraventricular tachycardia, ventricular tachycardia, infective endocarditis, myocarditis, shock, septicemia, dyselectrolytemia, drowning, pneumothorax, pleural effusion, pyothorax, hydropneumothorax এবং হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি সহ সকল ক্রিটিক্যাল রোগের চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। আপনারা জেনে খুশি হবেন, এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের পেডিয়াট্রিক আইসিইউতে শুরু থেকে আজ পর্যন্ত কোনো ডেঙ্গু শক সিন্ড্রোমের পেশেন্ট মারা যায়নি, অর্থাৎ এখানকার ডেঙ্গু শক সিন্ড্রোমের রিকভারি রেট হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া এখানের মর্টালিটি রেট খুবই কম এখন এবং এখানকার পেডিয়াট্রিক আইসিইউতে ভেন্টিলেটর পেশেন্টের আউটকাম খুবই ভালো। আপনারা সব এছাড়া আমাদের এখানে ওপিডিতে নবজাতক এবং শিশুদের সকল রোগের চিকিৎসা প্রদান করে থাকে। আপনারা সবাই এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে আসুন, বিশ্বমানের উন্নত চিকিৎসা গ্রহণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।